আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, কথা বলছি মোহাম্মদ রুবেল হোসেন। ইঞ্জিনের বিভিন্ন পার্টস সম্পর্কে জানতে আমাদের সাথে ভিডিওগুলো দেখতে পারেন। যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই দেখবেন, আর দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
এটা কমপ্লিটটা, এটাকে বলা হচ্ছে, এটা পিস্টন আর এটা কানেক্টিং রড, আর এ পাশে হচ্ছে বিগ এন্ড বিয়ারিং লাগানো থাকে। তো বিগ এন্ড বিয়ারিং আর এখানে হচ্ছে নাট বোল্ট দিয়ে লাগানো থাকে বিগ এন্ড বিয়ারিংটা। এটা হচ্ছে কানেক্টিং রড, এই পাশে এটুকু কানেক্টিং রড। এই কানেক্টিং রডটা এখানে পিস্টন পিন দিয়ে লাগানো থাকে। কাছে নিয়ে এসে দেখো, এটাকে বলা হচ্ছে পিস্টন পিন। এই পিস্টন পিনকে সার্ক্লিপ দিয়ে আটকানো থাকে। এই যে দুই পাশে সার্ক্লিপ থাকে, এই পাশে সার্ক্লিপ থাকে। এটা এটাকে বলা হচ্ছে পিস্টন পিন বা রিস্ট পিন, আর এটাকে বলা হচ্ছে সার্ক্লিপ। এই রিস্ট পিন এটাকে বলে, অনেক সময় বলে এটা গজন পিনও বলে, এটা গজন পিনও বলে। এটা হচ্ছে পিস্টন, আর এটা হচ্ছে কমপ্লিটটা হচ্ছে একটা পিস্টন। পিস্টনে তিন প্রকারের রিং থাকে, তিন প্রকারের রিং থাকে। একটা রিং হচ্ছে যে এখানে রিংয়ের ঘাট এক দুই তিন, এই তিন প্রকারের রিং থাকে। এই রিংয়ে উপরেরটা হচ্ছে, আমরা সাধারণত পড়ে আসছি যে কম্প্রেশন রিং আর অয়েল স্কেপার রিং, কিন্তু আসলে পিস্টনে কম্প্রেশন রিংই থাকে দুই প্রকারের। একটা হচ্ছে টপ কম্প্রেশন রিং, তারপরে আছে মাঝখানেরটাও কম্প্রেশন রিং, আর নিচেরটা হচ্ছে oil scraper ring. Oil scraper ring অর্থাৎ এটা কম্প্রেশনের জন্য কাজ করে উপরের দুটা, আর নিচের এটা কাজ করবে হচ্ছে অয়েল, মানে ইঞ্জিনের অয়েল চেক দেওয়ার জন্য কাজ করবে। এ হচ্ছে পিস্টন। এটা পিস্টনের হেড। এখানে এই ফুয়েলটা ইনজেক্টর দিয়ে এই জায়গাতে এক্সপ্রে হবে, এই জায়গাতে এক্সপ্রে হবে। যখন পিস্টনটা উপরের দিকে উঠবে, ইঞ্জিন সিলিন্ডারের উপরের দিকে এরকম উঠবে, তখন এই বাতাসগুলা কম্প্রেসড হবে। হওয়ার পরে ওই কম্প্রেস মানে কম্প্রেসড যখন হবে আপনার কম্প্রেশন স্ট্রোকে, তখন এটার ভিতরে যে হাওয়া থাকবে, এয়ার থাকবে, তখন এই এয়ারটার টেম্পারেচার বেড়ে যাবে এবং এর প্রেশার বেড়ে যাবে। আর ওই কম্প্রেশন স্ট্রোকের শেষ পর্যায়ে এর প্রেশার এবং এই কম্প্রেশনটা হাই থাকবে, অত্যাধিক থাকবে। আর সেই সময় ইনজেক্টরটা স্প্রে করে দিলে এখানে প্রজ্বলন ঘটবে ইঞ্জিন সিলিন্ডারের ভিতরে। আর এটা তো বলেছি, এখানে হচ্ছে পিস্টন, এইদিকে এটা কানেক্টিং রড, এখানে বিগ এন্ড বিয়ারিং লাগানো থাকবে, আর এটা হচ্ছে গজন পিন। এই হচ্ছে মোটামুটি পিস্টন। এই পিস্টন ছয় সিলিন্ডারের জন্য ছয়টা থাকবে, আর চার সিলিন্ডারের জন্য চারটা থাকবে। এই যে এখানে এই পিস্টনটা ফ্রিলি খেলবে, এই যে পিস্টনটা ফ্রিলি ঘুরবে। এই এই পিস্টনটা এখানে থাকবে এই ক্র্যাঙ্কশ্যাফটের একটা অংশ, আর এটাকে বলা হচ্ছে বিগ অ্যান্ড বিয়ারিং। ক্র্যাঙ্কশ্যাফটের দুটো অংশ থাকে, একটা মেইন বিয়ারিং আর একটা হচ্ছে মেইন অ্যান্ড বিয়ারিং, আর একটা হচ্ছে বিগ অ্যান্ড বিয়ারিং। তো বিগ অ্যান্ড বিয়ারিংটা এখানে, আর মেইন বিয়ারিংটা ক্র্যাঙ্কশ্যাফটে। এই হচ্ছে মোটামুটি পিস্টন আর কানেক্টিং রড। এটা পিস্টন আর এটা হচ্ছে কানেক্টিং রড।